নিরাপত্তা রক্ষী আলাদা করে সিকিউরিটি বাড়ানো হলো কলকাতা পুলিশের তরফ থেকে, মানে শওকত মোল্লা থেকে বাকি সমস্ত তৃণমূল নেতা 10 জন, তারা বিশেষ সিকিউরিটি পাবে কলকাতা পুলিশের।
তো দেওয়া ভালো আর কি। তৃণমূলকে তৃণমূলের হাত থেকে বাঁচানোর জন্যই তো এই সরকারটার বিসর্জন চাই। যত দিন এগিয়ে আসবে তত বেশি তৃণমূল নেতা খুন হতে পারে তৃণমূলের হাতে। আমি তো বারবার বলছি, গত 3 বছরে যত খুন হয়েছে তার মধ্যে 99%ই প্রায় তৃণমূল কংগ্রেসের কর্মী। আমাদের এই দুজন আবার আজকে খুন হলেন, এটাকে ইনক্লুড করে দিলে হয়তো একটু সংখ্যার বা দশমিকের এদিক ওদিক হতে পারে, কিন্তু কার্যত অধিকাংশই খুন হচ্ছেন তৃণমূল কংগ্রেসের। এবং যারা খুন হচ্ছেন তার মধ্যে প্রায় 99% সংখ্যালঘু। মরছে মুসলমান, মারছে মুসলমান, ক্ষমতায় তৃণমূল। বিহার, উত্তরপ্রদেশ, গুজরাট, রাজস্থান, হরিয়ানা, দিল্লি বিজয় মিছিল, আনএক্সপেক্টেড জয়, ল্যান্ডস্লাইড ভিক্টরি। কোথাও কোনো জেসিবি মেশিন দিয়ে কারোর বাড়ি ভাঙা হয়নি, কোথাও সকেট বোম ছুঁড়ে কোনো সংখ্যালঘু শিশুকে খুন করা হয়নি, ওখানে কোথাও বোমা ভেবে, বল ভেবে বোমা নিয়ে খেলতে গিয়ে 11 জন শিশু কিশোরের প্রাণ 1.5 বছরে হারায়নি। সেটা হচ্ছে এগিয়ে বাংলা যেখানে, এই পশ্চিমবঙ্গে, সেজন্যই এ বিসর্জন চাই।
শওকত বলছেন যে কলকাতা পুলিশের আওতাধীন করা হয়েছে ভাঙড়। কলকাতা পুলিশের একাধিক ফোর্স রয়েছে যা রাজ্য পুলিশের নেই, এসটিএফ, ডিডি, সেগুলির সাহায্যে ভাঙড়ের রং না দেখে স্পেশাল অপারেশন চালানোর জন্য দিদিকে অর্থাৎ মুখ্যমন্ত্রীকে আবেদন করছেন তার বিধায়ক ভাঙড়ের নেতা শওকত মোল্লা।
ওনাকেই তো ওনার দিদি প্রশাসনিক সভায় বোমাবাজ হিসেবে চিহ্নিত করে দিয়েছিলেন। এখন ওদের প্রত্যেকেরই একটা অভিজ্ঞতা আছে, আমাদের থেকে বেশি রাজনৈতিক অভিজ্ঞতা আছে ভিন্ন ভিন্ন দল করার। অতীতে তো আগে অন্য দলের নেতা বা সমর্থক ছিলেন, তখন রজ্জাকের পুত্র বলে তৃণমূল যাদের সম্বোধন করতো, এখন তাদেরই কোলে টেনে নিয়েছে। আমরা এই নিয়ে কি করতে পারি? এই সমস্ত বিষয়গুলো ওরা ভালো বোঝেন, ওরা ওদের মতো করে করবেন। আমরা শুধু এটা বলতে পারি যেন আমাদের কর্মীকে খুন করেছে, সাধারণ মানুষকে খুন করেছে, যারা অস্ত্র নিয়ে ঘুরবে, 2026-এর মে মাসের পরে তাদের জায়গা হবে কারাগারে।
আইআইএম এর ঘটনায় বিরোধীদের বক্তব্য যে কেন্দ্রীয় সরকারের প্রতিষ্ঠান, কিন্তু সেখানে আইন শৃঙ্খলা বা নিরাপত্তা নিয়ে কেন আরো বেশি করে পদক্ষেপ নিল না কেন্দ্র?
তোমার কথাটা শুনে অলরেডি টেবিলের কাঁপতে শুরু করেছে। অলরেডি এখানে যত বুম আছে একবার নড়ে উঠলো। এদের এ তো অভাবনীয়। আমার মনে হয় এই সংবাদ যদি বা এই স্টেটমেন্ট তোমার সংবাদ মাধ্যমে পরিবেশিত হয়, তাহলে তোমাদের একটু মেশিনপত্র যা আছে যা দিয়ে দেখাও, ওগুলো সম্পর্ক একটু আগে থেকে যত্নশীল হতে হবে।
যদি বাংলা কেঁপে ওঠে, যদি বাংলা কেঁপে ওঠে তাহলে এই বক্তব্য প্রচার।
হ্যাঁ, এই বক্তব্য শুনে বাংলা কেঁপে ওঠে বলে জানা নেই, তবে কি হয়েছে প্রত্যেক মানুষের জানা। পশ্চিমবঙ্গের বর্তমানে শাসক দল যদি আইন শৃঙ্খলার কথা বলে এবং কেন্দ্রীয় সরকারের প্রতিষ্ঠানের কথা বলে, আমার মনে হয় এটা শতাব্দীর সবচেয়ে বড় যোগ ছাড়া আর কিছু নয়।
বলছি, ওয়েব কুপার যিনি রাজ্য সভাপতি, তাকে কলেজ সার্ভিস কমিশনের কন্ট্রোলার অফ এক্সামিনেশনের দায়িত্ব দেওয়া হলো। ওয়েব কুপার রাজ্য সভাপতি, তিনি এই পদ পেলেন, কিভাবে দেখছেন?
সবকিছুই তৃণমূল, মালিকানা তৃণমূলের, তৃতীয়বারের জন্য নির্বাচিত তৃণমূল। এটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নয়, এটা তৃণমূল কংগ্রেস সরকার। তো স্বাভাবিকভাবেই তৃণমূলের কংগ্রেসের সরকার প্রতিষ্ঠিত হবেন, তাদের লোকজন তারাই সমস্ত কিছুর উপরে নিয়ন্ত্রণ করবে, তারাই শিক্ষা থেকে শুরু করে বোমা ছোড়া সবটারই গতিমুখ নির্ধারিত করে দেবেন। এটাই স্বাভাবিক, অস্বাভাবিকতা কিছু নেই এর মধ্যে।
কলকাতা
অযোগ্যদের।
শেষ করুন।
পৌরসভার তরফ থেকে উচ্ছেদ।